Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি কাঁসাইকে বলেন, কাঁসাই দি কি হয়েছে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বেশি গরম হয়ে আছো, মাথা গরম করলো কে? কাঁসাই বলেন, কি আবার তোমার শাশুড়ি মা করালো? কি ফালতু জানিস মা কি করেছে বলতো? মেমভূতের মাকে ফোন করে তোর নামে কাট্টিবাজি করছিল। ঝাঁপি বলেন, কি বলেছে? আজকের দিনটা পেরোলেই আমি আর বউয়ের অধিকার ফলাতে পারবো না, এই কথাটা কেন বলল জেঠিমা? আজ কি হবেই? আজ তো ইনকা দিয়ে ওকে নিয়ে বেলুনডাঙ্গায় পুজো দিতে গেছে, আজ তো অনেকেই ওখানে বিয়ে করতে যায় তাই না? কাঁসাই বলেন, হ্যাঁ ঝাঁপি, ওই শ্যামা মায়ের মন্দিরে আজকের দিনে তো গণবিবাহের আসর বসে। ঝাঁপি বলেন, তাহলে কি ওরা ইনকাদির সাথে ওর বিয়ের প্ল্যান করেছে? কাঁসাই বলেন, কি বলছিস তুই ঝাঁপি? ঝাঁপি বলেন, তা না হলে বলো না, জেঠিমা এ কথাটা কেন বলবে যে আজকেই আমার সব খেলা শেষ? আজ সকালে যখন ওরা বেলুনডাঙ্গায় যাওয়ার কথা বলছিল তখন আমার কোনো সন্দেহ হয়নি, কিন্তু জেঠিমা তবে এ কথা কেন বলল? আর ইনকাদি যে মেয়ে যেমন অবিশ্বাসী, তাতে ও হঠাৎ বেলুনডাঙ্গায় কেন ঘুরতে যাবে? না না, আমার ভালো ঠেকছে না, ওই মেয়ের নিশ্চয় কোনো কুমতলব আছে। দীপ ঝাঁপিকে বলেন, ইনকার বিষয়টা যে তোর মাথায় থাকবে এটা রেসপেক্ট করেছিলাম। ঝাঁপি বলেন, কার কথা বলছো তুমি? ইনকাদির কথা মাথায় রাখতে হবে, ভুল করছো তুমি। তুমি এটা ভাবলে যে আমি ইনকাদির কথা ভেবে তোমার ঘরে থাকতে রাজি হচ্ছি না? কেন গো? ইনকাদিকে আমি তোয়াক্কাই করি না। ইনকাদি কে শুনি? দীপ বলেন, ইনকা কে মানে? ঝাঁপি বলেন, আমি ইনকাদির কথা ভেবে নিজের জীবনের সিদ্ধান্ত নেব নাকি? ইনকাদি তার যোগ্য না গো, ওর কোনো যোগ্যতা নেই, ওকে আমার কনসিডারের মধ্যে আনতেই রুচিতে বাধে। আজ তবে সত্যি কথাটা শুনে নাও, আমি ওর কথা ভাবতাম, আমি ওকে সম্মান করতাম, তারপরে ইনকাদি একের পর এক ছেঁচড়ামি করলো। ইনকাদি মিনিমাম কনসিডার করার যোগ্যতাও হারিয়েছে, তাই এখন ও কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। আমি তোমার ঘরে শুতে যাচ্ছি না শুধুমাত্র আমাদের দুজনের সম্মানের কথা ভেবেই। যতদিন না তুমি আমাকে ভালোবেসে গ্রহণ না করবে, যতদিন না ভালোবেসে স্ত্রীর অধিকার তুমি আমাকে নিজে দেবে, ততদিন এই দূরত্ব আমি বজায় রাখব। যেদিন তুমি আমাকে স্ত্রীর সম্মান দিয়ে ভালোবেসে নিজে থেকে ওই ঘরে গিয়ে থাকতে বলবে, আমি সেদিন যাব, আনন্দে ড্যাং ড্যাং করে যাব, কিন্তু তার আগে নয়। এটা তোমার আর আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইনকাদির এর মধ্যে কোনো জায়গা নেই। দীপ ঝাঁপিকে বলেন, তার মানে ঠিকই ধরেছিলাম, মা যে লক্ষ্মীটাকে দেখে ভয় পেয়েছে সেটা আসলে তুই। কেন করেছিস তুই এটা? সব বিষয় তোর আর কি না? ঝাঁপি বলেন, সব সময় আমার উপর চোটপাট না করে নিজের মাকে গিয়ে সামলাও। সে যেই ইনকাদির সাথে শাট করে মশলার কৌটো চুরি করে বসেছে সেবেলা আমি তো তোমার সামনে ভালোভাবে জিজ্ঞাসা করলাম, দিল আমায় উল্টে গলাবাজি করে আমাকে অকথা কুকথা বলেই তখন কাঁদিয়ে দিল, মায়ের পুজো আটকে দিল।